গোলকগঞ্জে কোচ রাজবংশীদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদ। ঘটনার প্রতিবাদে গোলকগঞ্জে তিন ঘন্টার অবস্থান ধর্মঘট। ধর্মঘট আন্তর্জাতিক হিন্দু পরিষদ এবং জাতীয় বজরং দলের ধুবড়ী জেলা কমিটির। ধুবড়ী পুলিশ সুপার লীনা দোলেকে সাসপেন্ডের দাবি। গোলকগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন দেখুন।
দলে তিনি ঘণ্টীয়া অবস্থান ধৰ্মঘট আজি গোলকগঞ্জ চি ডি চি কাৰ্যালয়ৰ সন্মুখত আমি ৰূপায়ণ কৰিলো। আৰু এই অৱস্থান ধৰ্মঘট কৰাৰ এটাই কাৰণ যে যোৱা দহ তাৰিখে গোলকগঞ্জত যি আক্ৰাছুৰ নেতৃত্বত যি জোৰ সমদল ওলাইছিল, আজি গণতান্ত্ৰিক দেশত গণতান্ত্ৰিকক হত্যা কৰিলে ধুবুৰী পুলিচে। কাৰণ আমি দেখিবলৈ পাইছো আজি মহিলাৰ পৰা আৰম্ভ কৰি বৃদ্ধলৈকে তেওঁলোকে যি আক্ৰমণ কৰিলে, পুলিচৰ বৰ্বৰ আক্ৰমণ, আমি কেতিয়াও এই কাৰ্যক সমৰ্থন নজনাওঁ। আমি এই কাৰ্যক তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছো, অন্যথা আৰু সকীয়াই দিছো যে আজি অসমত হিন্দু চৰকাৰ থকা সত্ত্বেও আজি কিন্তু হিন্দুৰ ওপৰত আক্ৰমণ, এই আক্ৰমণ আমি কেতিয়াও সহ্য নকৰো। লগতে ধুবুৰী জিলাৰ এছ পিক অনতি পলমে নিলম্বন কৰাৰ দাবীৰে আজি আমি মাননীয় মুখ্যমন্ত্ৰীক এখন স্মাৰক পত্ৰ প্ৰেৰণ কৰিম।
গোলকগঞ্জে যে অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, সে ঘটনার কিন্তু দুটা দিন পেরিয়ে গেল। দুটা দিন পেরিয়ে যাওয়া পর্যন্ত আজ অব্দি এখন অব্দি কিন্তু আক্রাসুর যে দাবি রয়েছিল যে ধুবড়ী জেলার এসএসপি লীনা দলেকে তৎকালীনভাবে নিলম্বন করতে লাগে, কিন্তু দুটা দিন পেরিয়ে যাওয়া পরেও কিন্তু আজ অব্দি এখন অব্দি কোনো সরকারের ডিসিশন নেয়নি। এটা নিয়ে কিন্তু আক্রাসু এখনো ক্ষোভিত হয়ে আছে, নারাজ হয়ে আছে। কারণ আমি যদি বিতং ঘটনাটা বলতে চাই যে যাওয়ার বুধবারে কোচ রাজবংশীর ঐতিহাসিক যে জনজাতিকরণের দাবি রয়েছে, তপশিলির যে দাবি রয়েছে, পৃথক কমতাপুরের রাজ্যের দাবি রয়েছে, সে দাবিতে কিন্তু বুধবারের দিন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ধুবড়ী জেলা আক্রাসুর উদ্যোগে এখানে জোর সমদল বাইর করা হয়েছিল। যথেষ্ট শান্তিপূর্ণ ছিল, আরম্ভণিতে শান্তিপূর্ণ ছিল, কিন্তু আরম্ভণি শান্তিপূর্ণ যে ব্যাঘাত জন্মায় প্রশাসন, আরক্ষী প্রশাসন হঠাৎ বাধা প্রদান করে, কিন্তু বাধা অতিক্রম করে যদিও সমদলকারীরা, জোর সমদলকারীরা আকবারে যায়, আগে এগিয়ে যায়, তখন কিন্তু আবার আটক করা হয়েছিল। রশি বেঁধে গোলকগঞ্জ যে রাজচক্র আছে, চক্র সার্কেল অফিসে যে অফিস কার্যালয় আছে, কার্যালয়ের সামনে কিন্তু রশি দিয়ে তাদেরকে আটকানো আটকানোর চেষ্টা করা হয়। তারপরে পরে কিন্তু কি অনাকাঙ্ক্ষিতভাবে এক পাশবিক এক অত্যাচার চালানো হয়, যে সমদল সমদলকারীর উপরে একদম লাফিয়ে পড়ে, লাঠি দিয়ে পুরো মারপিট করে, মারপিটে কিন্তু সেরে যায় না, পুরুষ মহিলা সবাইকে মারপিট করে আঘাত আঘাতপ্রাপ্ত করে বেঁচে যায় না, শিশু বাচ্চারাও কিন্তু এর থেকে বেঁচে যাওয়া সক্ষম হয় না। অনেক মানুষ নিজের জীবন রক্ষার্থে কিন্তু জলে ঝাঁপিয়ে পড়ে, এমনও অভিযোগ রয়েছে। অনেককে ধাক্কা মেরে জলে ফেলানো হয়েছে, শিশুদেরকেও জলে ফালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সিআরপিএফ এর এমন ঘৃণনীয় কার্য চালাচ্ছে। এই ঘটনায় কিন্তু অর্ধ শতাধিক যে পুরুষ মহিলা আহত হয়ে ধুবড়ী চিকিৎসালয়, এখনো অনেক ধুবড়ী চিকিৎসালয়ে ভর্তি হয়েছে। কিন্তু পুলিশে এত একটা জঘন্য কাণ্ড করার পরে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে এসে উপস্থিত হয় জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এসে উপস্থিত হয়। ঘটনা বুঝ নেয়, বুঝ নেওয়ার পরে খুব তাৎকালীন ভাবে যে গোলকগঞ্জ যে থানা রয়েছে, থানার যেটা ওসিকে কিন্তু নিলম্বন করা হয়েছে। কিন্তু রহস্যজনক ভাবে যে ওসিকে নিলম্বন করে দায়িত্ব শেষ হয়ে পড়েছে। যে আকাশুর দাবি রয়েছে যে এই ঘটনায় শুধু দোষী নয় একজন ওসি, এর সাথে নিশ্চয় দোষী হবে, নির্দেশ নিশ্চয় ধুবড়ী জেলা পর্যায়ে আরক্ষী পর্যায় থেকে আসছে আসছে যার জন্য আকাশুর জোরদার দাবি যে ধুবড়ী জেলার যে জেলা যে জ্যেষ্ঠ আরক্ষী অধীক্ষক এস এস পি রয়েছে, ওনার ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে লাগে, সাসপেন্ড করতে লাগে, কিন্তু এখনো করে নাই। এখন এখানে রয়েছে ধুবড়ী জেলার যে শীর্ষ পর্যায়ের একজন নেতা অসীম রায় ওরফে শ্যাম, ওনার কাছ থেকে আমি সবিশেষ জানার চেষ্টা করবো আজকে আপনাদের কি প্রতিক্রিয়া হবে এই ব্যাপার নিয়ে।
চাওক, আমাৰ যোৱা দহ তাৰিখে যি আমাৰ ধুবুৰী জিলাৰ আক্ৰাছুৰ উদ্যোগত যি আমাৰ প্ৰতিবাদী জোৰ সমদল আছিল, এই সমদলকাৰীক যি আমাৰ পুলিচ প্ৰশাসনে যি ধুবুৰী পুলিচ প্ৰশাসনে যি আকাংক্ষিক আক্ৰমণ কৰিল, যি বৰ্বৰ আক্ৰমণ কৰিল, এই আক্ৰমণক আমি ধুবুৰী জিলা আক্ৰাছুৰ পৰা তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ আৰু ধিক্কাৰ জনাইছোঁ। কাৰণ আমাৰ যি কোচ ৰাজবংশী জনগোষ্ঠীৰ যি প্ৰাপ্য দাবী, এই প্ৰাপ্য দাবীৰ ওপৰত আমি যি জোৰ সমদল ওলাইছোঁ, কিন্তু এই জোৰ সমদলক নিঃশেষ কৰাৰ কাৰণে ধুবুৰী জিলা প্ৰশাসনে আমাৰ ওপৰত, আমাৰ মাইকীৰ ওপৰত, আমাৰ মাৰ ওপৰত, ভণ্টিৰ ওপৰত যি বৰ্বৰ আক্ৰমণ কৰিলে, এই আক্ৰমণক তীব্ৰ ভাষাৰে নিন্দা দিছোঁ আৰু আহ্বান জনাইছোঁ অসমৰ মুখ্যমন্ত্ৰী তথা আমাৰ ডি ডি জি পি মহোদয়ক যে অতি সোনকালে আজি ধুবুৰী জিলাৰ যি আৰক্ষী মহোদয় এছ পি আছে, এই এছ পিক অতি সোনকালে ইয়াৰ পৰা বদলীকৰণ কৰিব লাগে। আমি ধুবুৰী জিলা আক্ৰাছুৰ তৰফৰ পৰা আমি ইতিমধ্যে বাৰ ঘণ্টা আমাৰ বন্ধ হৈ গ'ল যোৱাকালি, কিন্তু ইতিমধ্যে আমাৰ এছ পি মহোদয় আছে, আমাৰ D G D I G মহোদয় আহিছিল, আমাৰ কেবিনেট মন্ত্ৰী মানে জয়ন্ত মল্ল বৰুৱা ডাঙৰীয়া আছিল, আমাৰ লগত বহিছিল, আলোচনা কৰিছিল, পাঁচ দিনৰ সময়সীমা লৈছে যে আমি তদন্ত কৰি কিবা যদি পাওঁ তাৰপিছত বিবিধ ব্যৱস্থা আমি ল'ম। কিন্তু যি বিবিধ ব্যৱস্থা আপোনালোকে লওক, কি আমাৰ এটা আহ্বান যে ধুবুৰী জিলাৰ এছ পি এছ পি মহোদয়া ইয়াৰ পৰা ট্ৰেন্সফাৰ হৈ বেলেগ জিলাত যাব লাগে, এই এছ পিৰ আমাৰ কোনো কাম নাই। কাৰণ পুলিচ প্ৰশাসনে আমাক আমাক পাব্লিকক আমাক সুৰক্ষাহে দিব লাগে, কিন্তু আমাৰ ওপৰত যি গুন্ডা বাহিনীর নিচিনাকে আমাক যি মাৰপিট কৰিল, এই মাৰপিটক তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ আৰু সকীয়নি দিছোঁ, অনতি পলমে ইয়াক ইয়াৰ পৰা বদলিকৰণ কৰক এছ পিক, নহ'লে আমি ইয়াতকৈ ধুবুৰী জিলা নহয়, গোটেই অসম বন্ধ দিবলৈ আমি বাধ্য হ'ম।
হ্যাঁ, এইটা প্রতিবাদ এখনো চলে আসে। আজকে দেখা যাচ্ছে গোলকগঞ্জ সমজেলা কার্যালয়ের সামনে সামনে বিশ্ব হিন্দু পরিষদ থেকে রাষ্ট্রীয় বজরং দল দলের থেকে তিন ঘন্টা অবস্থান ধর্মঘট পালন করেছে যে দোষী অতি শীঘ্র শাস্তি প্রদান করতে লাগে। তার মানে যে যে জঘন্য ঘটনাটি ঘটি ঘটলো দুদিন আগে বুধবারের দিন, যে আক্রাসুর যে সমর্থন সমর্থনকারী এবং আক্রাসু কর্মীদের উপরে যে নির্মম অত্যাচার হলো, সেই অত্যাচারে যে দোষী সাব্যস্ত অভিযোগে ধুবড়ী জেলার যে সিনিয়র এসপি আছে, এসপি কে খুব তৎকালীনভাবে এখান থেকে বদলি করা হয় বা ওনার বিরুদ্ধে তৎকালীনভাবে ব্যবস্থা নিতে লাগে। এই দাবিতে আজকে কিন্তু এক ধর্মঘটের ব্যবস্থা করা হয়েছে গোলকগঞ্জে। গোলকগঞ্জ থেকে আমি Pradip Kumar Sen, N K T V Bangla, Assam north east, Golakganj.